সুইডিশ অ্যালফাবেটে টোটাল 29টা অক্ষর আছে। তো সবই ইংলিশের মতো, ইংলিশে যা আছে এক্স্যাক্টলি সেম, একই অক্ষরগুলো, শুধু তিনটা অক্ষর বেশি আছে। একটা হলো এর উপর একটা ফোঁটা, এর উপর দুইটা ফোঁটা, আর একটা হলো ওর উপর দুইটা ফোঁটা। এই তিনটা লেটার অনলি বেশি, এছাড়া বাকি সব ইংরেজি। এবং সুইডিশ খুবই সুন্দর, মাইল্ড এবং সিম্পল একটা ভাষা, একটা ল্যাঙ্গুয়েজ। তো এইটা আপনারা শেখার চেষ্টা করুন এবং ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বুঝে যাবেন। আমরা সুইডিশে যদি বলতে চাই গেট আউট, সেটাকে আমরা সুইডিশে বলবো gå ut। Gå ut। Ut মানে আউট, বাহির, আর গো মানে হলো গেট, গেট you out. আর সুইডিশে একটা খুব মজার একটা জিনিস আছে, যেটা সুইডিশে বলে ut med dig, eller ut med dig। তার মানে হলো গেট you out, মানে তুমি তোমাকে নিয়ে বেরিয়ে যাও। Ut med dig। তাহলে ut med dig এটা খুব রাফলি বলা হয়, আর gå ut হলো নর্মালি বলা হয় বেরিয়ে যাও, গেট আউট।